ঘটনা হচ্ছে ভাই, একে আমি ভালোবাসি, ঠিক আছে? এর সাথে দেখা করতে আসছি।
আমরা সকাল 11টার দিকে জানতে পাই এই বাসায় যে ভাড়া থাকে এই বাড়িওয়ালাই আমাদেরকে এই জিনিসটা জানায়। জানানোর পরে এটা আমরা আমাদের এলাকায় একজন অ্যাডভোকেট আছে, তাকে ডাক দিই। ডাক দেওয়ার পরে আমরা এলাকার লোকজন তাদের তিনজনেরই সদস্যকে ডাক দিই, ফ্যামিলি গার্জেনকে ডাক দিয়ে, ডাক দেওয়ার পরে এটা আমরা একটা মীমাংসা করার চেষ্টা করি, কিন্তু তারা একটা হট্টগোল বাঁধানো। এসে দেখছি ঘরে তালাবন্দি, এরা দুজন ঘরের ভিতরে। আমরা দেখার পরে বাড়িওয়ালা যখন আমাদেরকে বললো তখন আমরা এসে তালা খুলে দেখি যে হ্যাঁ দুজন বন্দি আছে। আমরা জিজ্ঞাসা করলাম যে কি ব্যাপার, তোমরা এই অবস্থা কেন? তো বলতেছে যে ও বিয়ে করবি, ও বিয়ে করবি, দুজনই সম্মতি আছে বিয়ে করার জন্য।
আমি 2টা নাগাদ বাসা যাচ্ছিলাম, তো ইতিমধ্যে দেখলাম যে দুই তিনটা ড্রাইভার, একটা ড্রাইভার, আমিও ড্রাইভার, তোরা এখানে ঘোরাফেরা করতেছে। তো কি জন্য ঘোরাফেরা করতেছে আমি জানতে চাইলাম। তো বললো যে আমার ছেলের বউ একটা দুর্ঘটনা ঘটাইছে। কি ঘটাইছে? একটা ছেলেকে নিয়ে ঘরের মধ্যে ওরা একজন তালা মেরে রাখছে। কি ঘটনা আমি জানতে চাইলাম। ওরা এসে দেখি যে বাড়িওয়ালা কালকে রাত 10টা নাগাদ এই ছেলেটা এই ঘরে ঢুকছে রাত 10টা, আর সকাল 11টায় এই ঘর তালা মারছে, মারে ওনাকে জানাইছে বা আরো এলাকাবাসীকে জানাইছে। জানানোর পর আমরা এসে দেখি যে ঘরে তালা মারা, তালাবদ্ধ, এরা দুজন ঘরে আটক। পরে আমি এসে জিজ্ঞেস করলাম কি বিস্তারিত সব জানার জন্য। পরে বলতেছে যে আমরা একে অপরকে ভালোবাসি, দীর্ঘদিন যাবত এদের সম্পর্ক, এটা একদিনের না, দীর্ঘদিন যাবত এদের সম্পর্ক। তো যেহেতু সম্পর্ক আছে, তাহলে একজন যে ম্যাচুর ছেলে, সে তো অবশ্যই তার বউ পরকীয়া করে সে মানে নেবে না, না মানে না নেওয়ার জন্য সে তার স্বামী হয়তো তাকে রাখবে না। এখন এরা দুজন একমত বিয়ে করতে। তা আমরা এলাকাবাসীর পক্ষ থেকে ছেলের বাবা মাকে ডেকে নিছি, মেয়ের গার্জেনকে ডেকে নিছি, বা আগে যে মানে যার মাধ্যমে আমরা খবরটা পেলাম, মানে ছেলের এই মেয়ের আগের স্বামীর যে শ্বশুর, ওনারা সবাই আসছে, এসে এখন মিউচুয়ালি আমরা এটা বিয়ে শাদীর একটা সমাধানের লক্ষ্যে আমরা আছি। এর মধ্যে এরকম যাতে আর কখনো না হয়, আমরা মারধর কিছু করি নাই। যেহেতু এই যে মিডিয়ার মাধ্যমে এটা সবাই জানতে চাচ্ছে, সবাই জানতে পারতেছে যে এই জিনিসটা হয়েছে, তবে এটা যেন আর কারো না হয়। আমরা চাই যে এরকম ঘটনা যাতে আর কোনো ফ্যামিলিতে না হয়।
কিন্তু তারা একসময় শিওর হয় যে এটা আসলে পরকীয়ার একটি বিষয়। আমরা এই বিষয়ে এই মুহূর্তে এখন যাদেরকে এখানে স্থানীয় এলাকাবাসী তাদেরকে আটক করেছেন, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে আমাদের সাথে থাকবেন। ভাই, আপনার নাম কি?
জনি।
কি করেন আপনি?
রঙের কাজ করি।
বাসা কোথায়?
শেরে বাংলার সামনে।
আপনার বাবার নাম?
আলিমুদ্দিন।
কি ঘটেছিল বলেন তো, এখানে কি হয়েছিল? এলাকাবাসী দাবি করছেন যে আপনি গতকাল রাতে এখানে এসেছিলেন এবং তারা বলছেন যে আপনি এখানে পরকীয়া করতে যেয়ে সবার কাছে আপনি আটক হয়েছেন। কি ঘটনা?
ঘটনা হচ্ছে ভাই, একে আমি ভালোবাসি, ঠিক আছে? এর সাথে দেখা করতে আসছি। এখন মানুষ কে কি বুঝে বুঝেননি, এখন এক একজনের মাইন্ড এক এক রকম, কে কি বুঝেছে সিটটা নিয়ে আটকাইছে বুঝেননি। 10টার দিকে, হ্যাঁ, এই বাজারে ছিল, ফুল কিনতে গেছিল, একসাথে বাসায় আসছি, ঠিক আছে? তো এরপরে বাইরে সিটটা নিয়ে আটকানো ছিল, তো আমরা তার বাইরে বেড়াতে পারিনি। তারপরে মনে করেন সকাল হয়েছে, আর তারপরে এত সিনক্রেট।
কিন্তু দেখা করতে আসলে আপনি একটা রাত 10টার সময় একটা, সে একটা বিবাহিত, তার কাছে আপনি দেখা করতে আসছেন, এটা তো এলাকাবাসী এটা কিভাবে দেখছে? আপনি এটা কিভাবে দেখছেন?
না, এটা ঠিক আছে, খারাপ।
হ্যাঁ, 10টার সময় যেহেতু আসছিলাম, হ্যাঁ সিটকানি যেহেতু লাগাই দিছিল, সেহেতু এখানেই ছিলাম।
সারা রাত কোথায় ছিলেন? এখানে এখানে ছিলেন রাতে?
হ্যাঁ, এখানেই ছিলাম, এখানেই আসছিলাম।
আজকে সারাদিন, কালকে রাত থেকে আজকে পর্যন্ত।
হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা পার হয়েছে, এখন পর্যন্ত এখানেই আছি।
তুমি এর সাথে কেমন সম্পর্ক?
ওকে আমি ভালোবাসি।
ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ।
কি বিয়ে করতে চান? সিটকানি আটকেছিলেন কখন?
কে আটকাইছে কে জানে, বলতে পারবো না।
না কখন আটকেছিল?
কতদিন ধরে আপনার সম্পর্ক?
প্রায় 7 মাস।
7 মাস। তাহলে এখন আপনার কি, আপনি এখন ওনাকে বিয়ে করবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মেয়ে তো আর সংসার আছে, আপনি কতদিনের সম্পর্কে চান?
হুম, বললামই তো প্রায় 7 মাস।
7 মাস। মেয়ে সংসার আছে জানেন না?
হ্যাঁ জানি, হ্যাঁ জানি।
স্বামী আছে, তাও বাচ্চা আছে,
হ্যাঁ বাচ্চা আছে, ছেলে আছে।
সব জানিয়ে আপনি প্রেম করছেন।
হ্যাঁ
ওর যে এই যে সন্তানটার জীবন নষ্ট হবে বা ওর স্বামীর যে একটা খারাপ লাগা, এটা আপনার কাজ করে নাই?
হ্যাঁ, সেটা আমার কাজ করলেও তো ওর করেনি, ওর করছে, মেয়ের করছে।
আপনার কেমন
মেয়ে যদি করতো তাহলে কি সে আমাকে ভালোবাসতো? সে আমার সাথে থাকতো?
বাচ্চাদের জীবনটা নষ্ট হবে?
সেটা কি করবো আমি?
কে মানে পছন্দ কে করছিল, আপনি না উনি?
ওই আমি দুজনই একসাথে রাস্তার উপর হাঁটা, রাস্তার উপর হাঁটা।
মানে কিভাবে সম্পর্ক, কিভাবে, মানে কি আপনি কাজ করতে আসছিলেন নাকি?
না না, এলাকার ভেতরে দাঁড়াইছিলাম ছোট ভাই ব্রাদার নিয়ে, ওই যাচ্ছিল, ওই ভালো লাগছে, পরের দিন SMS, এই পর্যন্তই।
ও নাম্বার পাইছিলেন?
ফেসবুকে পরিচয়। হ্যাঁ
ও আপনি ফেসবুক চালান?
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি শুনুন ভাই, একটু বলবি
দর্শক, আমরা একটু আরেকজনের সাথে কথা বলবো। এখানে যে আপুটা আছেন রয়েছেন, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপু, আপনার নাম কি?
রাকা।
ভাই, মুখটা একটু ইয়ে
আলাউল।
হ্যাঁ বলেন।
বলেন।
আপনার পিতার নাম?
আলাউল।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কতদিন আগে? মানে আপনার প্রথম স্বামীর সাথে কতদিন আগে বিয়ে হয়েছিল?
এই 6 বছর আগে।
6 বছর আগে। আচ্ছা, আর আপনার এই ইনার সাথে সম্পর্ক কতদিন?
7 মাস।
7 মাস। আজকে কি হয়েছিল ঘটনা?
কি হয়েছিল, আসছিল দেখা করতে, বাইরে থেকে সিটকে আটকাই দিছে।
কখন এসেছিল?
আসছিল রাত 10টার দিকে।
রাত 10টার সময় আপনার বাসায় দেখা করতে কেন আসলো?
ডাকছি তাই আইছে।
ডাকছেন তাই আসলো।
হ্যাঁ।
এই প্রথমবার
হ্যাঁ, এটা প্রথমবার।
এখানে ভাড়া নিয়েছেন কতদিন আগে?
এই 4-5 দিন হলো।
আচ্ছা, তাহলে মোটামুটি আপনার সাথে 7 মাস ধরে সম্পর্ক।
হ্যাঁ। বুঝি নাই।
আপনার শ্বশুর শাশুড়ির সাথে আপনার সম্পর্ক নেই?
না, ওর ছেলে আমাকে নিয়ে গেছে, আমার শ্বশুর শাশুড়ির সাথে এই জায়গায় যোগাযোগ করে আসিনি।
শ্বশুর শাশুড়ি কি কি নিয়ে মানে সম্পর্ক খারাপ? আর ছিলেন কোথায় আগে?
ছিলাম আগে শ্বশুর বাসায় ছিলাম, আগে নাটোরের বাসা ভাড়া থাকতাম, তারপর নাটোর একবার ছিলাম গুনাইডি গ্রাম, তারপর ছিলাম বলারিপাড়া, তারপর শ্বশুর বাসায় চলে গেছিলাম।
কোথায়? শ্বশুরের সাথে কি নিয়ে সম্পর্ক খারাপ?
এমনিতেই।
মানে এইগুলো কাজ করতে বাধা দেয় তার জন্য?
না, এসব কাজ করার দিয়ে বাধা না, এমনি আমার শাশুড়ির সাথে জ্ঞান লাগছিলাম।
হ্যাঁ, আপনার কোনো বক্তব্য নেই? মানে কি জন্য সম্পর্ক খারাপ? এই জন্যই
হ্যাঁ।
তো শাশুড়ি কি বাধা দিচ্ছিল এগুলো প্রেম করা?
শাশুড়িরা বাধা দিবি না।
জানতো কি ওনারা?
না, জানতো না।
জানতো না?
না।
আর আপনার স্বামী জানে এগুলো?
না, ও জানতো না।
ও জানতো না?
না।
সন্তান আছে আপনার?
হ্যাঁ, একটা ছেলে আছে।
একটা ছেলে?
হ্যাঁ।
বাচ্চা কত বছর বয়স?
এই 5 বছর।
বাচ্চাটাদের জীবনটা নষ্ট হয়ে যাবে। বাচ্চা মেনে নেবেন আপনি? বাচ্চা কি মানে নেবেন?
মাইনে না নিলে তো কিছু করার নাই,
বাচ্চা ছেলে রেখে দিয়ে চলে যাবেন?
এখন কিছু করার নাই, কিছু করার নাই।
বাচ্চা দিকে তাকাবেন না আপনি, এখন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন নাকি দুজনে?
হ্যাঁ হ্যাঁ
কি করে বলেন ভালো করে।
হ্যাঁ
আপনি কি বিয়ে করবেন দুজনে এখন?
হ্যাঁ হয়,
আর বাচ্চা আর স্বামী দিকে যায় দেখবে নাকি?
হ্যাঁ
ভালো করে বলেন বিষয়টা, এই সুন্দর মানে ক্লিয়ার।
আচ্ছা, আপনাকে এই যে আপনার বাসায় আপনি একজন বিবাহিত একজনের বউ, সেখানে আপনার বাসায় একটা ছেলে আসছে, অর্থাৎ সেটি কিন্তু পরকীয়া। And আপনি সেটি করতে যে আপনাকে এখানে যারা এলাকাবাসী রয়েছে তারা কিন্তু আপনাকে এখানে দুজনকেই ধরেছে। এখন আপনি এই বিষয় আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ
এখন কি দাবি একটাই, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ।
আচ্ছা, মানে আগের সংসার আপনার আর করার কোনো ইচ্ছা নেই?
না
বলেন,
না, আমার সংসার করার ইচ্ছা নেই।
আপনার আগের সংসার আর করার কোনো ইচ্ছা নেই আপনি এখন?
না।
আচ্ছা, ইনি কালকে কখন ঢুকেছিল?
রাত 10টার দিকে
রাত 10টার দিকে। কিভাবে ঢুকলো? ডাইরেক্ট ঢুকে আসলো না আপনি সাথে ঢুকেছেন?
আমি সাথে করে নিয়ে আইছিলাম।
আপনি সাথে করে নিয়ে আসছেন।
হ্যাঁ,
সকালে কয়টার সময় জানাজা দিয়েছিল?
এই সকাল আপনার 10টা কি 11টার দিকে
সারা রাত কি এই ছেলে কোথায় ছিল?
আমার কাছেই ছিল।
আপনার কাছে ছিল। ছেলেকে এখানে আটক করা হয়েছে। আমরা তার বাবার সাথে একটু কথা বলার চেষ্টা করব। চাচা, আপনার নাম কি?
আমার নাম আলী হোসেন, হরিশপুর।
বাসা কোথায় চাচা? হরিশপুর। আচ্ছা, কি কি আপনার ছেলে কি করে নরমালি?
আমার ছেলে বর্তমানে এখন ওই টুকটাক এই রং মিস্ত্রির কাজ করে।
উনি কি এর আগে বিয়ে করেছিল?
না,
বিয়ে করেনি। আচ্ছা, কি ঘটনা আজকে, কি ঘটনা?
আমি তো বলতে পারবো না বাবা, আমি আইসি এই অবস্থায় দেখেছি। মতামত দশের যা শান্তি, আমারও সেই শান্তি। আমার মতামতে যা সুস্থ কাজ যেটা হয় সেটা হবে।
বাসার পরে দেখলাম দুইজন বসে আছে, শুয়ে আছে দুইজন। আমার লাতি করছে কি, এরা সারা রাত দুইজন শুয়ে আছিল, দাদি আমার একটু কাছে লাইনি, আমাকে ধরি মারিছে। ও ছোট মানুষ কইলো, কই এখানে আমার কাছে করছে কি, আমি ওই মহিলার কাছে যাবো না দাদি, আমি মহিলার কাছে যাবো না, এইটুকুই।
যে ভাইটিকে এখানে আটক করা হয়েছিল এলাকাবাসী, আমরা একটু তার সাথে কথা বলবো। ভাই, আপনাকে অনেক খুশি দেখা যাচ্ছে, আসলে এত খুশির কারণ কি?
খুশির কারণে এই আন্টির কথা শুনে, এই ছেলে বকের এই আন্টির কথা শুনে ভাই, যে বাচ্চা বলে সারা সারা রাত বলে মারছে, এটা কোনো কথা? এটা কোনো কথা যে একটা বাচ্চাকে সারা রাত মারবি, কোনো কথা?
আরে বলতে
এর জন্যই খুশি ভাই, এর জন্যই খুশি।
আপনি বিয়ে হলে খুশি নাকি?
আচ্ছা, আপনি যে এখন যে আপনি এই যে তাকে বিয়ে করছেন, এখন আপনি খুশি তো নাকি?
বর্তমানে হ্যাপি অবশ্যই, অবশ্যই।
তাহলে শুকুর মিঠা তো খাওয়াবেন আমাদেরকে সবাইকে।
দাওয়াত দিব,
কবে বিয়ে দেওয়া?
বাইরে দেখলে পাবেন ভাই।
হ্যাঁ
আপু আপু দাওয়াত দিবেন না? আচ্ছা, রান্না বান্না করতে, রান্না বান্না করতে দাওয়াত দিবে কিনা বলো?
দর্শক দেখছেন,
আমরা তো বিয়ে করছি, সমস্যা নাই।
আচ্ছা আপু, সর্বশেষ আপনার কাছে একটা কোশ্চেন, এই যে এখন হয়তো আপনাদের এলাকাবাসী সকলে আপনাদেরকে বিয়ে দিয়ে দিবে এরকম একটা পরিকল্পনা, এই বিষয়ে আপনি এখন খুশি কিনা?
হ্যাঁ, খুশি। হ্যাঁ।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম, ইতিমধ্যে দেখলেন আসলে তারা কিন্তু দুইজনই অনেক
খাবারগুলো নষ্ট হয়েছে, খাবারগুলো একটু দেখান। খাবার কালকে রাত 10টার পরে খাবারগুলো নিয়ে আইছি, এই পানির জন্য খাবারগুলো খাইতে পারিনি, খাবারগুলো নষ্ট হয়েছে, এখন পর্যন্ত কিছু খাইনি। এটা কি হবে সেরকম সেরকম না, ছিটকানি মারা তো কে জানে।
দর্শক যেমনটি শুনছি।